আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আপনাদের মধ্যে অনেকেই জেনা ব্যভিচার তথা বিবাহের পূর্বে হারাম সম্পর্কে জড়িত থেকে নানা ধরনের প্রবলেম ফেস করে আমাকে মেসেজ করেন। আমি অনুরোধ করব, আপনারা দয়া করে হারাম জানার পরও এই চিন্তা থেকে বের হয়ে যান যে পৃথিবীর কোনো হুজুর, মোল্লা, মুন্সি, পৃথিবীর কেউ আপনাকে এমন কোনো রাস্তা বলে দিতে পারবে যে হারাম হালাল হয়ে যাবে। উদাহরণস্বরূপ আপনাদের অনেকের ধারণা, দীর্ঘদিন জেনা ব্যভিচারে লিপ্ত থেকে এই সম্পর্ককে হালাল করা যাবে। আসলে জেনা ব্যভিচারকে হালাল করার পৃথিবীতে কোনো মাধ্যম নেই। বিয়ে হালাল, মুসলিম মুমিন নর অথবা নারী উভয়ের যে কেউ যে কাউকে বিবাহ করা বৈধ। বিবাহের পূর্বে সমস্ত হারাম হারামই থেকে যাবে। বিবাহের পর থেকে আগে যা হারাম ছিল এখন তা হালাল হবে, বাট আগের হারাম থেকে যাবে। ফর এক্সাম্পল, কোনো মানুষ চুরি করে খায়, চোর চুরি করে খাচ্ছে, উপার্জন করতেছে, ঘুষ খাচ্ছে, হঠাৎ করে সে নিজে হালাল উপার্জন করে খাচ্ছে, এর মানে তো এর আগের চুরি করা টাকাগুলো হালাল হয়ে যাবে না, অথবা আগের ঘুষ খাওয়া টাকাগুলো তার হালাল হয়ে যাবে না। সে যখন থেকে নিজের উপার্জন খাচ্ছে তখন থেকে সে হালাল খাচ্ছে, এর পূর্বে সবই তার হারাম ছিল, অন্যের হক ছিল। সো আল্লাহ যে হারাম করেছে, যতজন হারাম সম্পর্কে আছে, জেনা ব্যভিচারে লিপ্ত আছে, প্রত্যেকে হারামগুলো পৃথিবীর কোনো কিছু দিয়ে হালাল হবে না। বরঞ্চ আল্লাহ যদি তাকে এই বোধগম্যতা দেয় যে সে হারামের মধ্যে আছে, তার এটাকে হালাল করার জন্য আরও বেশি কন্টিনিউ করা উচিত না, এটাকে স্টপ এবং ক্যান্সেল করা উচিত, আল্লাহর দিকে ফিরে যাওয়া উচিত, উভয়ের পরিবারে বিয়ের প্রস্তাব পাঠানো উচিত। যদি উভয় রাজি হয় আলহামদুলিল্লাহ, আর যদি কেউ একজন রাজি না হয়, পরিবার, অভিভাবক, খাল্লিবাল্লি বাদ দিয়ে আরেক জায়গায় প্রস্তাব পাঠাতে হবে বিয়ের, বাদ দিয়ে আরেক জায়গায় প্রস্তাব পাঠাতে হবে বিয়ের, যেখানে উভয় পক্ষ রাজি হয়ে যায় পারিবারিকভাবে বা মেয়ের বাবা রাজি হয়, সেখানে বিয়ে করে ফেলতে হবে। এটা হচ্ছে নিয়ম। আর এই মেয়ে ছাড়া বাঁচবে না, এই ছেলে ছাড়া বাঁচবে না, এই ধ্যান ধারণা থেকে বের হতে হবে। যারা তোমাদের এই জেনা ব্যভিচারের সম্পর্ককে ভালোবাসার নাম দিয়ে তোমাদের তোমাদের উগ্রতায়, অশ্লীলতায় নিমজ্জিত করেছে, তারা নিজেরাই তো এক একজনের মানে 10টা করে তালাক হয়, 5টা করে তালাক হয়, তালাক না হয়ে আরেকজনের কাছে বিয়ে বসে যায় মহিলা, হ্যাঁ, তারপরে মানে এদের মানে বউ থাকা অবস্থায় কুকীর্তি বের হয়, কখন কে বিয়ে করে, কখন কে তালাক দেয়, এ ধরনের কোনো তথ্য কারো কাছে থাকে না স্বামী স্ত্রীর কাছে। সো যারা তোমাদেরকে জেনা ব্যভিচার শিখিয়েছে ভালোবাসার নাম করে, যারা তোমাদের অশ্লীলতাকে এন্টারটেইনমেন্ট, আনন্দ, উচ্ছ্বাস, উজ্জীবিতর নাম দিয়ে যারা তোমাদের অশ্লীলতায় নিমজ্জিত করেছে, তাদের নিজেদেরই তো মানে সুখ শান্তির বিষয়গুলো নিউজ চ্যানেলে তুমি দেখো, খবরে তুমি দেখো, এগুলো অ্যাভেলেবেল। সো সেখান থেকে তুমি মানে শিক্ষা নিতে পারো, বা সেখান থেকে আপনি শিক্ষা নিতে পারেন যে হারাম কখনো হালাল হবে না। স্টিল যদি কেউ বিয়ে করে ফেলে, আগের প্রত্যেক ওই কাজ যা ইসলামে নিষিদ্ধ ছিল প্রত্যেকটির জন্য তওবা করতে হবে, একনিষ্ঠভাবে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহর ক্ষমার কামনা করতে হবে। কেমন? কন্টিনিউয়াসলি ক্ষমা চেয়ে যেতে হবে, আল্লাহ ক্ষমাকারী। সো আমি কোনো হারামকে হালাল বানানোর পদ্ধতি জানি না। বিয়ে হালাল, কোনো মুসলিম কোনো মুসলিমাকে বিয়ে করতে পারবে। কোনো মুসলিমার পরিবারে যদি কোনো মুসলিমের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসে, ছেলের দিনদারিতা বা মেয়ের দিনদারিতা দেখে, ফরজগারিতা দেখে বিয়ে শাদী করে ফেলে দেওয়া যাবে। এতে আর কোনো জিম্মেদারি থাকবে না, বা জিম্মেদারি থাকবে না বলতে দায়বদ্ধ থাকবে না, যদি দেখে শুনে মুসলিমা, মুসলিম এবং মুসলিমাকে গুরুত্ব দেয় পরিবারগুলো। কেমন? সো এটা হলো মানে আপাতত যতটুকু বুঝতেছি অতটুকু বলেছি।